Hello everyone, B M Prime জুয়েলার্সে সকলকে স্বাগত। দেখতে দেখতে অনেকগুলো ভিডিও আমি কিন্তু ক্যাডের শর্ট ভিডিও করে ফেলেছি। কোনো ভিডিও তোমাদেরকে দেখাচ্ছি আমি কিভাবে করতে হয়, বা কোনো ভিডিওতে আমি দেখাচ্ছি কিছু শর্টের মাধ্যমে তোমাদের কিছু শেখানোর জন্য। লং ভিডিও ঠিক সেইভাবে আর করা হচ্ছে না সময়ের জন্য। তবুও এই যে ভিডিওটা আমি এখন করেছি, যেটা শর্ট ভিডিও আকারে তোমাদেরকে দিচ্ছি, কারো যদি মনে হয় এই ভিডিওটা তোমাদের ডিটেলসে প্রয়োজন পড়বে বা লাগবে, তারা অবশ্যই কমেন্টে জানিও, তবে কিন্তু আমি লং ভিডিওতে টোটাল বিষয়টাকে আমি আরও দেখাবো। এইভাবেই আমি শর্ট ভিডিও লং ভিডিও করে তোমাদেরকে যতটুকু সম্ভব শেখাবো। তো ফ্রেন্ড, ভিডিওটি ছিল এইটুকুনি। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক আর শেয়ার করবে। Thank you.